আসসালামু আলাইকুম বন্ধুরা, JAMIR VLOGS Facebook page থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বেশ, আমি আবারও আপনাদের মাঝে নতুন আর একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আপনারা এই মুহূর্তে আমার সামনে যে বাইকটি দেখতেছেন এটি হচ্ছে হুন্ডা কোম্পানির এক্সব্লেড FIBS একটি গাড়ি, একদম নিউ কন্ডিশনের একটি গাড়ি। তো বেশ, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2025, গাড়িটি ক্রয় করা হয়েছে 2025 সালে। তো গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, গাড়ির শোরুম পেপার ফাইল সব কিছু রেডি করা আছে। তো আপনারা চাইলে আপনাদের নিজের নামে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো বেশ, গাড়িটি আপনারা যারা নতুন গাড়ি খুঁজতেছেন Honda X- Blade FIBS এর একটি গাড়ি, তো আপনারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি মাত্র দুইটি সার্ভিস করা হয়েছে, দুইটা চাবি আছে, ফাইল সব কিছু রেডি করা আছে। তো গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম কন্ডিশনে আছে। তো আপনারা যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটি বেস্ট হবে। তো গাড়িটি আমি আপনাদেরকে তারপরে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব গাড়িটি কিরকম কন্ডিশনে আছে। এ হচ্ছে গাড়ির সবারগুলো, এ হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটি একদম ফ্রেশ অবস্থা আছে। এ হচ্ছে তেলের টাঙ্গি সাইডের যে কিটগুলো ওইগুলা, এ হচ্ছে ব্যাক কভারের কিটগুলো, হচ্ছে পিছনে ব্রেক লাইট এবং ইন্ডিকেটর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে কোনো জায়গায় চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ বা দাগ নেই, একদম শোরুম কন্ডিশনে আছে। তো আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু বুঝতে এবং দেখতে যদি সমস্যা হয় অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো বেশ, আমি এখন কত হাজার কিলোমিটার রান করছে গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতেছেন গাড়িটি এ পর্যন্ত রান করছে 4433 কিলোমিটার, গাড়িটি এ পর্যন্ত রান করছে 4443 কিলোমিটার। তো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি গাড়ির তেলের ট্যাঙ্কিটি কিরকম অবস্থা আছে। একদম নতুন অবস্থায় যেরকম থাকার কথা সেম ওইরকমই আছে, চুল পরিমাণও কোনো জং নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো বেশ, আপনারা সরাসরি আসলেই বুঝতে পারবেন গাড়িটি কিরকম কন্ডিশনে আছে। তো আমি এখন আপনাদেরকে গাড়িটি স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি গাড়িটি কন্ডিশনটি কিরকম। তো বেশ, আপনারা দেখতেছেন গাড়িটি এখন স্টার্ট অবস্থায় আছে, একদম নিউ কন্ডিশনে যেরকম সাউন্ড থাকার কথা সেম ওইরকম কন্ডিশনে সাউন্ড আছে।
তো আপনারা দেখতেছেন পিছনে যে টায়ারটা আছে ওইটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এখনও নতুন অবস্থায় যেরকম থাকার কথা ওইরকমই আছে। তো আমি এখন আপনাদেরকে সামনের টায়ারটা দেখানোর চেষ্টা করতেছি, হচ্ছে সামনের টায়ারটি। তো বেশ, গাড়িটি এখনও ধোয়া বা ওয়াশ করা হয়নি, আমি যেভাবে নিচ্ছি ওইভাবে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে দেখানো এবং বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি কোনো কিছু বুঝতে এবং দেখতে সমস্যা হয় অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, গাড়িটি আমি আবার বলে দিচ্ছি, গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। গাড়ির মডেল ইয়ার হচ্ছে 2025, গাড়ি ক্রয় করা হয়েছে 2025 সালে। তো গাড়ির শোরুম পেপার ফাইল সব কিছু রেডি করা আছে, সার্ভিস বুক মাত্র 2টি সার্ভিস করা হয়েছে, 2টা চাবি আছে। তো আপনারা ইচ্ছা করলে আপনাদের নিজের নামে এটি রেজিস্ট্রেশন করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো ভিউয়ার্স, আমি গাড়িটি আস্কিং প্রাইস দিচ্ছি 2,25,000 টাকা। গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে 2,25,000 টাকা। তো আপনারা আসলে আপনাদেরকে কিছুটা সম্মান করা হবে। ধন্যবাদ সবাইকে।